RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে পৃথিবীর গতিসমূহ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমি যে পাঠ্য বইটার অনুশীলনীর প্রশ্ন উত্তর করাবো সেটা দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত গৌতম মল্লিক এবং নিত্যানন্দ প্রধান রচিত বই। এই বইটা কাদের স্কুলের পাঠ্য বই হিসেবে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এ প্রসঙ্গে বলে রাখি, নবম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। চলে আসছি অনুশীলনীতে। বিভাগ ক, এক দাগে বলা হচ্ছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এ প্রসঙ্গে বলে রাখি, এখানে যে উত্তরগুলোতে দাগ দেওয়া রয়েছে, পেনের দাগ, এগুলো তোমরা অ্যাভয়েড করো। আমি যার থেকে বইটা নিয়েছিলাম সেগুলো দাগিয়েছে, তো আমি উত্তরগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। একের এক দাগের প্রশ্ন, নিজের অক্ষের চারিদিকে একবার সম্পূর্ণ আবর্তনে পৃথিবীর সময় লাগে, এটার উত্তর হবে অপশন খ, 24 ঘন্টা। একের দুই দাগের প্রশ্ন, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে তা প্রমাণ করেন গ্যালিলিও, অ্যারিস্টটল, টলেমি নাকি আলেকজান্ডার? উত্তর হবে গ্যালিলিও। একের তিন দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাধিক নিরক্ষরেখায়, কর্কট ক্রান্তি ও মকর ক্রান্তি রেখায়, মেরুবৃত্তে নাকি মেরুবিন্দুতে? উত্তর হবে অপশন ক, নিরক্ষরেখায়। একের চার দাগের প্রশ্ন, আবর্তন গতির জন্য হয় দিনরাত্রি, দিনরাত্রির হ্রাস বৃদ্ধি, ঋতু পরিবর্তন নাকি বিষুব? উত্তর হবে অপশন ক, দিনরাত্রি। একের পাঁচ দাগের প্রশ্ন, পৃথিবীর কক্ষপথের আকৃতি গোল, উপবৃত্তাকার নাকি ত্রিভুজাকার? উত্তর হবে অপশন খ, উপবৃত্তাকার। একের ছয় দাগের প্রশ্ন, পরিক্রমণ গতির জন্য হয় সমুদ্রে জোয়ার ভাটা, বায়ু প্রবাহের দিক বিক্ষেপ, সূর্যোদয় ও সূর্যাস্ত নাকি অধিবর্ষ?
উত্তর হবে অধিবর্ষ। এবারে চলে আসছি বিভাগ খতে। 2-এর 1 দাগে বলা হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলেখো। 2-এর 1-এর 1 দাগের বাক্য, পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে বেশি মেরুবিন্দুতে। এই বাক্যটা অশুদ্ধ, কারণ মেরুবিন্দুতে আবর্তনের বেগ কম, বেশি নয়। নিরক্ষরেখা বরাবর আবর্তনের বেগ সবচেয়ে বেশি। তাহলে 2-এর 1-এর 1 দাগের বাক্য অশুদ্ধ। 2-এর 1-এর 2 দাগের বাক্য, পৃথিবী পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। এই বাক্যটাও অশুদ্ধ, কারণ পৃথিবী পূর্ব থেকে পশ্চিম দিকে নয়, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। এর জন্যই তো মনে হয় সূর্যটা যেন সকালে পূর্ব দিকে উঠছে আর পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। আসলে সূর্য তো জায়গায় দাঁড়িয়ে থাকে, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে বলেই এমনটা মনে হয়। তাহলে 2-এর 1-এর 2 দাগের বাক্যটা অশুদ্ধ। 2-এর 1-এর 3 দাগের বাক্য, অনুসুর অবস্থানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হয় 15 কোটি কিমি। তোমাদের পাঠ্য বইতে দেখবে লেখা রয়েছে অনুসুর অবস্থানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 14 কোটি 70 লক্ষ কিমি। 2-এর 1-এর 3 দাগের বাক্যটা তাই অশুদ্ধ। 2-এর 1-এর 4 দাগের বাক্য, 1900 এবং 2000 খ্রিস্টাব্দ অধিবর্ষ। তো এই ধরনের যেগুলো শতাব্দী বছর থাকবে, 100 বছর পর পর যেগুলো আসে, তো এগুলোকে 400 দিয়ে ভাগ করতে হবে। যদি ভাগফল মিলে যায় তাহলে সেটা অধিবর্ষ হবে, আর যদি ভাগফল না মেলে, ভাগশেষ থেকে যায়, তাহলে সেটা অধিবর্ষ হবে না। তো 1900 আর 2000 এই দুটোকে আলাদা আলাদা 400 দিয়ে ভাগ করলে দেখা যাবে 2000কে 400 দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যাচ্ছে, কিন্তু 1900কে 400 দিয়ে ভাগ করলে ভাগফল মিলছে না। অর্থাৎ 1900 অধিবর্ষ নয়, 2000 অধিবর্ষ। কিন্তু এখানে বাক্যতে বলা হচ্ছে যে 1900 এবং 2000 খ্রিস্টাব্দ অধিবর্ষ, অর্থাৎ দুটোকেই অধিবর্ষ বলা হচ্ছে, তাহলে এটা হবে অশুদ্ধ। 2-এর 1-এর 5 দাগের বাক্য, পৃথিবীর মেরুরেখা কক্ষতলের সঙ্গে 66.5 ডিগ্রি কোণে অবস্থান করে। এই বাক্যটা শুদ্ধ। এবারে চলে আসব 2-এর 1-এর 6 দাগের বাক্যে। বলা হচ্ছে ভূপৃষ্ঠে সর্বত্র দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয় বছরে মাত্র দুটি দিন। এই বাক্যটাও শুদ্ধ। বছরে সেই দুটি দিন হলো 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। 2-এর 1-এর 7 দাগের বাক্য, 1851 সালে বিজ্ঞানী ফুকো আবর্তন গতির প্রমাণ করতে দোলক পরীক্ষা করেন। এই বাক্যটা শুদ্ধ।
এবারে চলে আসছি 2-এর 1-এর 8 দাগের বাক্য, 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর ছায়াবৃত্ত পৃথিবীর অক্ষ বরাবর থাকে। এই বাক্যটা শুদ্ধ। 2-এর 1-এর 9 দাগের বাক্য, 8 খ্রিস্টাব্দ থেকে অধিবর্ষ গোনা শুরু হয়। এই বাক্যটা অশুদ্ধ। এবারে চলে আসছি নিচের অংশে 2-এর 2 দাগ, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান 1। এক দাগের প্রশ্নে বলা হচ্ছে অহ্ন কথাটির অর্থ ড্যাশ, শূন্যস্থানে লিখবে দিন। দুই দাগের প্রশ্নে চলে আসছি, সৌর পরিবারের 8টি গ্রহের মধ্যে ড্যাশটি গ্রহ পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। উত্তর হবে 6টি। এবারে চলে আসছি তিন দাগের প্রশ্নে, এখানে বলা হচ্ছে নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তনের গতিবেগ প্রতি ঘন্টায় ড্যাশ কিমি। শূন্যস্থানে লিখবে 1675 কিমি। চার দাগের প্রশ্নে আসছি, এখানে বলা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয় ড্যাশ অবস্থানে। উত্তর হবে অপসূর অবস্থানে। এবারে চলে আসছি পাঁচ দাগের প্রশ্নে, এখানে বলা হচ্ছে ড্যাশ অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না। উত্তরে লিখবে নিরক্ষীয় অঞ্চলে। এবারে চলে আসছি ছয় দাগের প্রশ্নে, এখানে বলা হচ্ছে ড্যাশ প্রতিদিন নিরক্ষরেখাকে সমদ্বিখণ্ডিত করে। উত্তর হবে ছায়াবৃত্ত। এবারে চলে আসছি সাত দাগের প্রশ্নে, এখানে বলা হচ্ছে পৃথিবীর ড্যাশ জন্য কোরিওলিস বল সৃষ্টি হয়। উত্তর হবে আবর্তন গতির জন্য। আট দাগের প্রশ্ন, এখানে বলা হচ্ছে শতাব্দীর যেসব বছর ড্যাশ দিয়ে বিভাজ্য শুধু সেই বছরগুলিই অধিবর্ষ। উত্তর হবে 400। শতাব্দী বছরগুলোকে 400 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে সেটা অধিবর্ষ হয়। উত্তর 400। এবারে চলে আসছি নিচের অংশে, এখানে স্তম্ভ মেলাতে হবে। 21শে মার্চ মিলবে মহাবিষুব এর সাথে, 21শে জুন মিলবে কর্কট সংক্রান্তি এর সাথে, 1438 কিমি মিলবে 30 ডিগ্রি অক্ষাংশে প্রতি ঘন্টায় আবর্তনের গতিবেগ এর সাথে, 3রা জানুয়ারি মিলবে অনুসুর এর সাথে, 23শে সেপ্টেম্বর মিলবে জলবিষুব এর সাথে, 2020 খ্রিস্টাব্দ মিলবে অধিবর্ষ এর সাথে।
1536 কিমি মিলবে কলকাতার প্রতি ঘন্টায় আবর্তনের গতিবেগ এর সাথে। 4 জুলাই মিলবে অপসুর এর সাথে। 96 কোটি মিলবে পৃথিবীর কক্ষপথের মোট পরিধি এর সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অনুশীলনীর পরবর্তী প্রশ্নের উত্তরগুলো আমি পরবর্তী পার্টের ভিডিওতে করিয়ে দেব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।